একটা সোফা।
যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর, যত বলবেন কম হবে।
ওয়াও।
এটার পাশে আমি নকশা দিয়ে দিয়েছি, আর হাইসাতেও আমি নকশা দিয়ে দিয়েছি। যথেষ্ট সুন্দর প্রত্যেকটা মিনার। এটা কিন্তু সলিড, এক একটা পার্ট বাই পার্ট, কোনো জোড়া নাই।
হুম হুম হুম।
এটা ভাইবেন না যে অনেক হালকা, এটার উপরে উঠে আমি দাঁড়ায় দেখাই দিচ্ছি, যথেষ্ট ওয়েট নিতে পারবে। আর এটার পায়াটা কিন্তু এসএস এর পায়া।
আচ্ছা আচ্ছা, এসএস এর পায়া।
এটা যথেষ্ট কমফোর্টেবল একটা সোফা, আপনি হেলান দিয়ে বসবেন। এটা হচ্ছে সাত সিটের একটা সোফা, যাদের you shape সোফা পছন্দ, সাত সিটের প্রত্যেকটা।
wow, অনেক বড়।
এটা আমাদের ওই যে বিশ পঁচিশ বছর বয়স হয়েছে এমন মোটা গাছের কাঠ, এগুলো চিকন কোনো গাছের কাঠ না।
ষোলো হাজার টাকায় অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সম্পূর্ণ সোফা সেট পেয়ে যাচ্ছেন এবং সারা বাংলাদেশে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন কোনো টেনশন ছাড়াই। তো আজকে আমরা অবস্থান করছি সিয়াম ফার্নিচার বিডি এর কারখানায়। তো দেখতে পাচ্ছি সিয়াম ফার্নিচার বিডি থেকে সাকিব ভাই আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সাকিব ভাই, আজকের কালেকশনগুলো কিন্তু একদমই সারা।
একদমই সেরা। আজকে সেরা সেরা কিছু কর্নার সোফা আছে ভালো কোয়ালিটির।
আচ্ছা, ওকে
এছাড়াও কিছু যাদের প্রাইসটা কম তাদের জন্য কিছু সোফা আমার আছে টু টু ওয়ান গদি সোফার আইটেমের মধ্যে।
ওকে। আচ্ছা, আমি ভিডিওতে দর্শকদের একটা কথা বলে দিয়েছি, সেটা হচ্ছে মাত্র ষোলো হাজার টাকায় অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সম্পূর্ণ সোফা। এটা কি সত্য?
জি জি, দেখবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা ভিডিওর মধ্যে দেখবো ইনশাল্লাহ। দর্শক শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। শুরুতেই ভাই আপনাদের কারখানা অথবা শোরুমের ঠিকানাটা বলে দিবেন।
আমার শোরুমটা হচ্ছে একদম মেন রাস্তার উপরে, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিট পাশে, সিয়াম ফার্নিচার, চ একাশি প্রগতি স্বরণী।
আচ্ছা, ওকে, ঠিক আছে। আর চাইলে যে কোনো ডিজাইনই অর্ডার করে বানানো যাবে, তাই তো?
যে কোনো ডিজাইন আমাকে দিলে পরে অন্য জায়গা থেকে মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকা কম আমার কাছ থেকে বানায় নিতে পারবে, কারণ আমার নিজের কারখানা, ভালো কোয়ালিটি দিয়ে ভালোভাবে আমার কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো সাকিব ভাই, আজকে কোত্থেকে শুরু করব?
আমরা আজকে ওদিক থেকে ইনশাল্লাহ শুরু করে আসি, এক সাইড থেকে শেষ করে যে কর্নার বলতে এটা একটা বিশাল বড় সোফা, এটার এটা এর আগেও ভিডিওতে দেখাইছিলাম।
আচ্ছা, কর্নার থেকে দেখবো নাকি? ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে সাত সিটের একটা সোফা, যাদের you shape সোফা পছন্দ, সাত সিটের একটা কফি টেবিলও আছে।
wow, অনেক বড়। আচ্ছা, ওকে,
টোটাল এই সোফাটা নিতে পারবে পুরা কফি টেবিল সহ পঁয়ষট্টি হাজার টাকায়। সাত সিটের সাতটা কুশন থাকবে, ওখানে ছোট ছোট দুইটা কুশন থাকবে।
আচ্ছা,
এটার স্ট্রাকচারটা হচ্ছে টোটালটা কেরোসিন কাঠের ভাই, কেরোসিন কাঠের।
কেরোসিন কাঠের। আচ্ছা আচ্ছা,
আর ফোমটা হচ্ছে সলিড সুপার সফট, চার ইঞ্চি রাবার ফোম দেওয়া, খুবই ভালো কোয়ালিটি ফুল ফোমটা দেওয়া।
ওকে, আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তারপর একটা রোলার মডেল সোফা দেখায়, এটার নামটা দিয়েছি আমি রোলার সোফা।
রোলার মডেল সোফা। আচ্ছা
এটা টোটালটাই এতটা হেভি একটা সোফা, অনেক হেভি একটা সোফা।
আচ্ছা,
আর এটাতে আমি বসে হেলান দেওয়া থেকে শুরু করে এগুলো দেখতে পাচ্ছেন, কোনো জোট তোলা না, একদম সলিড ফোম, একদম সলিড ফোম দেওয়া।
সলিড ফোম। ওকে,
আর সিটে হচ্ছে চার ইঞ্চি সলিড ফোম দেওয়া, একদম চার ইঞ্চি সলিড, একদম চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে।
আচ্ছা
যে এটা হচ্ছে সলিড রাবার ফোম দেওয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে টু টু ওয়ান সিটের সোফা, টোটালটা ভেলভেট সুইট কাপড় দিয়ে করা। এই যে টোটাল প্যাকেজটা এখানে রাখা আছে, টু টু ওয়ান এই সোফাটা নিতে পারবে মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র চল্লিশ হাজার টাকা। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আমরা এখান থেকে কর্নার দেখাই।
কর্নার দেখি আমরা। আচ্ছা,
এই কর্নারটা ভিউটা একটু দেখান আমার ভিউয়ার্সদের।
দেখেন কত চমৎকার ডিজাইন করা আছে।
খুবই চমৎকার একটা সোফা, কফি টেবিল সহ পুরো সেট আপটা আমার এখানে রাখা আছে।
ওকে
যথেষ্ট ভালো লাগবে নকশাগুলো দেখান, ফিনিশিংটাও যথেষ্ট সুন্দর।
দর্শক, কাঠের কোয়ালিটি দেখেন, দেখেন মানে কাঠ কাকে বলে দেখেন, দেখছেন?
এটা আমাদের ওই যে বিশ পঁচিশ বছর বয়স হয়েছে এমন মোটা গাছের কাঠ, এগুলো চিকন কোনো গাছের কাঠ না, যে ওই যে বল্লের কাঠ দিয়ে খরচ কমায় যে বানায় ওইভাবে আমরা ভাই বানাই না।
আচ্ছা আচ্ছা
আমার এখানে কারখানায় আসলে পরে আমার কাস্টমাররা দেখতে পারবে আমরা কিভাবে কাজগুলো করে থাকি।
আচ্ছা, ওকে ওকে। তো এটা হচ্ছে টু টু ওয়ান, তাই তো?
জি,
টু টু ওয়ান, একটা ট্রে থাকবে, ড্রয়ার থাকবে, একটা কর্নার থাকবে।
কর্নার থাকবে, কর্নারটা একটু ইউনিক ডিজাইন করে দিয়েছি, কর্নারটা দেখতেও সুন্দর লাগে।
হুম হুম হুম
কর্নারটা নর্মালি আমি কর্নার এরকম করি না, এটা একটু ভিন্ন ডিজাইন করার চেষ্টা করছি।
আচ্ছা
তারপরে এটার যে নকশাটা করছি আমি একটু ভিন্ন ডিজাইন, লাভ শেপটা আমি নিয়ে আসছি, অনেকে পছন্দ করে আর কি তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
তারপরে হাতলটা দিয়েছে হচ্ছে শাটার হাতা, আর ছয় ইঞ্চির একটা হাতা, আর পাশে হচ্ছে ডায়মন্ডের সিস্টেম কাজ করে দিয়েছে।
শাটার হাতা। ওকে,
এটা ভাইবেন না যে অনেক হালকা, এটার উপরে উঠে আমি দাঁড়ায় দেখাই দিচ্ছি, যথেষ্ট ওয়েট নিতে পারবে আর যথেষ্ট শক্তিশালী।
আচ্ছা আচ্ছা,
এই যে ফোমগুলো আমি দেখাই দিই, যথেষ্ট ভালো। এই যে আমি সরবো সাথে সাথে উঠে যাবে, একদম সলিড, কোনো ঝুটমুট না একদম।
একদম সলিড ফোম, তাই তো? কোনো ঝুট নাই।
এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে আমি দাঁড়াইছি উঠে যাবে ঠাস করে, কারণ এই ফোম দেওয়া আছে, ফোমের নিচে আবার বেল্ট সিস্টেম দেওয়া আছে যাতে বসলে পরে স্প্রিং করে।
আচ্ছা ওকে, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্প্রিং করে।
কাপড়টাও দিয়েছে হচ্ছে ভেলভেট সুইট, দামি কাপড়, ছশো টাকা গজের, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
আপনি নিচের কাজটাও দেখাইতে পারেন, চিকন কাজ করে দিয়েছি।
ঠিক আছে, দেখতে পাচ্ছি।
আর এটার ড্রয়ার বক্সের টপে অনেকে আমি দেই নকশা দিই না, তবে এটাতে একটু মালা ডিজাইন করে দিয়েছি, দেখতে কিন্তু ভালো লাগতেছে।
জি, ভালোই লাগতেছে। হ্যাঁ, আচ্ছা,
এই সোফাটা এই কফি টেবিল সহ পুরো সেট আপটা নিতে পারবে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকা।
প্রাইসটা কিন্তু ফিক্সড ভাইয়া, কফি টেবিল সহ এই সোফাটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় নিতে পারবে
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় একদম full set up, coffee table সহ।
full set। ডেলিভারিটা কিন্তু কাস্টমারের বহন করতে হবে, আমি নর্মালি ডেলিভারিটা বহন করি না, দল ডেলিভারিটা কাস্টমারের বহন করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর বেশিরভাগ দেখবেন ভাই যারা ভিডিও করে তারা কিন্তু আয়সা সাইরা বলে যে ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি, অনেকে কিন্তু বলে।
হুম, আচ্ছা, বলে।
ওইভাবে বললে পর আমার এই সোফার দাম যদি আমি পঁচাত্তর হাজার টাকা দেই, তাহলে ডেলিভারিটা তো আপনার ঘাট থেকে আমি দিচ্ছি, আমার ওদিক থেকেও কিছু প্রফিট আসতেছে।
আচ্ছা, সেটাই সেটাই।
কিন্তু ওইভাবে ব্যবসা আমি করি না ভাই, যেটা সত্য ওইভাবে ব্যবসা করি।
আচ্ছা
পঁয়ষট্টি হাজার টাকা এই সোফাটা নিতে পারবেন ডেলিভারি কাস্টমার। এই সোফাটার ভিউটাকে একটু দেখান, খুবই চমৎকার।
আচ্ছা, ওকে,
আরেকটা মিনার কর্নার সোফা, তিন গোলাপের নকশা করে দেওয়া।
আচ্ছা আচ্ছা, এর কত সুন্দর। এটা এটা কয় সিটের?
এটা এটা আবার ছয় সিটের করছি, এটাতে আমি ড্রয়ার বক্স দিই নাই আর কি, ড্রয়ার বক্সটা আমি সিট বাড়ায় দিছি একটা।
ওকে, সিট বাড়ায় দিয়েছেন একটা, তাই তো?
এটা শেপটাও খুবই সুন্দর।
আচ্ছা
এই যে আপনি যে বসবেন, নর্মালি আমরা সোফাতে বসি বালিশটা হাতে নিয়ে, এই যে বালিশটা হাতে নিয়ে বসি কিন্তু, আর এই সোফাটাতে করা আছে কি, বালিশটা আপনি হাতে নিয়ে বসতে পারবেন না, বালিশটা আপনার হেলান দিয়ে বসতে হবে, বালিশে হেলান দিয়ে বসতে হবে।
আচ্ছা, এভাবে বসতে হবে।
আর এই সোফাটা ব্যাগে আমি এই জন্য ফোম দিয়ে দিয়েছি, ফোম দিয়ে ফোলাই দিছি, উঁচু করে দিছি বালিশটা না নেওয়া লাগে।
একটু উঁচু করে দিয়েছেন, তাই তো? যাতে না লাগে আর।
তারপর সিটে টাকিং করে দিছি, আর এর পিছনে স্টোন দিয়ে দিছি।
আচ্ছা
আপনি যদি বালিশ ছাড়াও ব্যবহার করেন যথেষ্ট ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে,
আর বালিশটা হচ্ছে শো, এটাও সৌন্দর্য একটা। হ্যাঁ, আর এটা হচ্ছে ছয় সিটের sofa, two two one one, এই যে সিঙ্গেল পার্ট, এই যে সিঙ্গেল পার্ট।
ঠিক আছে। আচ্ছা
আর এটা হাতার কোয়ালিটিটা দেখান, এটা কিন্তু আট ইঞ্চির হাতা ভাই।
হুম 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 আট ইঞ্চি হাতা।
এক একটা মিনার হচ্ছে সাড়ে তিন ইঞ্চি করে ছয় ইঞ্চি, আর বাড়তি আছে দুই ইঞ্চি, হচ্ছে আট ইঞ্চি টোটাল হাতা।
আচ্ছা ওকে।
পাঁচটা আমি সুন্দর করে মোটা সেলাই দিয়ে করে দিয়েছি, মোটা সেলাই দিয়ে স্টোন বসাই দিছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাও সম্পূর্ণ চিটাগাং সেগুন। এই কাঠের কোয়ালিটিটা দেখলেই বুঝবে আমার কাস্টমার। এই যে দেখান কাঠের কোয়ালিটি, এখানে কতটুকু পল আছে, পল আছে না বললে নাই, বিন্দু পরিমাণ পল খুবই কম।
দেখেন। আচ্ছা আচ্ছা,
যথেষ্ট সারি কাঠ ব্যবহার করি, মোটা গাছের কাঠ।
হুম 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 হুম
এই সোফাটা নিতে পারবে শুধু সোফাটা ষাট হাজার টাকা, শুধু সোফা, ছয় সিটের সোফাটা নিতে পারবে মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। আচ্ছা, মাত্র ষাট হাজার টাকা এই সম্পূর্ণ সোফা সেটটা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটার সাথে যদি আবার কেউ কফি টেবিল নেয় দশ হাজার টাকা বাড়বে, তাহলে হবে সত্তর হাজার।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর দেখবো একদম খুবই লাক্সারি টাইপের।
তারপরে আমার শোরুমের সব থেকে গর্জিয়াস সোফা, যেটা সোফাটা আমার পূর্বে আপনার একটা ভিডিও করছিলাম ফার্স্ট, এখনও ওই সোফা ওই ভিডিও থেকে রেসপন্স আছে শুধু এই সোফাটার জন্য।
আচ্ছা আচ্ছা, তাই? আচ্ছা
সোফাটার ভিউটাকে আপনি একটু দেখান, আশা করি আমার কাস্টমার, আমি সরে যাচ্ছি, বুঝবে।
আচ্ছা ঠিক আছে। দেখেন কত চমৎকার একটা সোফা,
যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর, যত বলবেন কম হবে।
ওয়াও,
এটার ব্যাগেও স্টোনের কাজ দিছি, খুবই চমৎকারভাবে ফুটাই দিছি, অনেক স্টোন, মানে কোনো দিক দিয়ে কম রাখিনি আর কি।
দেখেন কত চমৎকার, অনেক স্টোন, অনেক স্টোন লাগানো আছে। আচ্ছা, ডিজাইনটাও কিন্তু দেখেন কত সুন্দর ডিজাইন,
না, এটার কর্নারটা দেখান তো ভাই, কর্নারটা কি স্ট্রেট করা না ব্যান করা?
ব্যান করা আছে। হ্যাঁ,
অনেকটা ব্যান করা, আর অনেকটা ব্যান করতে আমার অনেকটা কাঠই লাগে, মোটা একটা কাঠ থেকে এটা বের করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার গোলাপগুলো দেখেন যথেষ্ট সুন্দরভাবে ফোটানো, মোটা কাঠ থেকে এটা বের করা।
আচ্ছা, হুম হুম হুম, দেখতে পাচ্ছি।
এটার হাতা নিচের অংশটা দেখেন, হাতাটা আছে সলিড ছয় ইঞ্চির হাতা, এটা আছে সলিড ছয় ইঞ্চি, সাড়ে তিন, সাড়ে তিন, সাত ইঞ্চির হাতা আছে এটা টোটাল।
আচ্ছা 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 আচ্ছা,
এটার পাশে আমি নকশা দিয়ে দিয়েছি, আর হাইসাতেও আমি নকশা দিয়ে দিয়েছি, যথেষ্ট সুন্দর প্রত্যেকটা মিনার। এটা কিন্তু সলিড, এক একটা পার্ট বাই পার্ট, কোনো জোড়া নাই।
হুম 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 আচ্ছা,
আর এই পাশে যে মিনারটা দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত পুরাটা একদম সলিড মিনার, কোনো জোড়া নাই।
সলিড মিনার করা আছে।
জোড়া দিলে খরচ কমানো যাইতো, জোড়া দিলে পরে কোয়ালিটিটা ভালো হবে না আর কি।
আচ্ছা আচ্ছা,
তো এই হচ্ছে সোফাটা, আপনি আবার প্রয়োজন একবার দেখান, এই কর্নারটা কত সুন্দর,
দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে, ওয়াও।
আর কাঠের কালার ফিনিশিং যথেষ্ট সুন্দর হয়েছে। এটা নর্মালি সুন্দর হয়েছে বলতে, এটা আমার এক ভাইয়ের অর্ডারই, এক ডিবি পুলিশ ভাই, ওনার নাম হচ্ছে মাহিন, অর্ডার করছে, কালকে ডেলিভারি যাবে, এই জন্য আপনাকে তাড়াতাড়ি ডাইকা নিয়ে আসা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
এই সোফাটার ভিতরের স্ট্রাকচারটা হচ্ছে সম্পূর্ণ গর্জন কাঠের, সম্পূর্ণ গর্জন কাঠের।
গর্জন কাঠের।
আমার স্পেশালি দুই তিনটা সোফা বাদে নব্বই, পঁচানব্বই, এক লাখ দশ, দুই তিনটা সোফা আছে, ওগুলা হচ্ছে গর্জন কাঠ ব্যবহার করে আপনি কাইটা দেখবেন, ফাইরা দেখবেন, যেমন মনে চায় দেখে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে গর্জন কাঠের স্ট্রাকচার। এই সোফাটার প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা, আর নব্বই হাজার টাকায় বিক্রি করা।
নব্বই হাজার টাকা। আচ্ছা, এটা ছয় সিট তাই তো?
এটা ছয় সিটের টু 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 একটা ডয়ার বক্স। এই ডয়ার বক্সটাও দিছি, মনে করেন দেখেন কত বড়, একজন মানুষ এটাতেও বইতে পারবো।
একটা ডয়ার বক্স বইতে পারবো, ঠিক আছে তো?
আর এটার সাথে একটার সাথে আরেকটা সুন্দরভাবে মিলানো, খুবই চমৎকার একটা সোফা, মাত্র নব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র নব্বই হাজার টাকা।
আর আগের যে এই যে মিনার কর্নার দেখাইলাম ভাই, এই ব্লু কালার, তারপরে এই পাশে একটা, এগুলো কিন্তু কেরোসিন কাঠের স্ট্রাকচার, আরেকবার বলে দিলাম কেরোসিন কাঠের।
ভিতরে কেরোসিন কেরোসিন কাঠ।
কেউ কারো যদি গর্জন লাগে এক্সট্রা পেমেন্ট করতে হবে গর্জনের জন্য।
জি
হুম
আচ্ছা সাকিব, আপনি বলেছিলেন যে মাত্র ষোলো হাজার আপনি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ষোলো হাজার টাকার যে সোফাটা ওইটা আমি দেখাই দিচ্ছি। এই যে আমার সোফাটা হচ্ছে উপরে রাখা আছে, একটু দূরে থেকে দেখাই দেন।
ওকে, এই যে এটা, তাই তো?
জি,
আচ্ছা আচ্ছা, এই তো এটার প্রাইস হচ্ছে অনলি ষোলো হাজার টাকা।
এটা হচ্ছে টু টু ওয়ান সিট, উপরে হচ্ছে সেগুন কাঠের চাপ বা সেগুন কাঠ, একদম ভেলভেট সুইট, দামি কাপড় দেওয়া, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, যথেষ্ট ভালো ফ্রেম দেওয়া, ফোমটাও যথেষ্ট ভালো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সোফাটা এই যে টু টু, ওই যে হচ্ছে ওয়ান, টোটাল প্যাকেজটা হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
হুম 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 মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায় পুরো প্যাকেজ। এটা একটু দেখান, এটার ভিউটা চমৎকার একটা সোফা আমার।
এটা কয় সিটের?
এটা এটা হচ্ছে two two one five সিটের একটা sofa.
Two two one five seat.
হ্যাঁ, এটার পেছনে আমি স্টোন করে দিছি, এটা দেখেন যথেষ্ট সুন্দর এই সোফাটা।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা হুম হুম
আর এটার পায়াটা কিন্তু এসএস এর পায়া।
এস এস এর পায়া।
এটা যথেষ্ট কমফোর্টেবল একটা সোফা, আপনি হেলান দিয়ে বসবেন, যথেষ্ট কমফোর্টেবল একটা সোফা।
আচ্ছা
হাতলটা একদম সলিড, চিটাগাং সেগুন কাঠের মধ্যে করা, কাঠের ফাইবারটা দেখান, যথেষ্ট সুন্দর সোফা।
আচ্ছা দেখতে পাচ্ছি।
এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান সিটের সোফা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
হুম হুম আটত্রিশ হাজার টাকা, এটাও সেগুন কাঠের, তাই তো?
এটাও চিটাগাং সেগুন কাঠের, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আটত্রিশ হাজার টাকা।
হুম, এটার এই যে টু টু ওয়ান, এখানে পুরো সেট আপটা আছে, ওয়ানটা আছে।
ওকে আচ্ছা, টু টু আর ওই যে ওখানে ওয়ান ওয়ান রাখা আছে।
এবার আরেক
চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেন। আর ডিসক্রিপশনে ওনাদের আসলে ঠিকানা দেওয়া আছে, ঠিকানাটা বলে দেন প্লিজ।
আমার শোরুমটা হচ্ছে একদম মেন রাস্তার উপরে, ওই যে দেখতে পাচ্ছেন গাড়িগুলো চলতেছে, মেন রাস্তার উপরে বাড্ডা জেনারেল হসপিটালের পাশে ফেব্রিক্স বিয়ের শোরুম, ঠিক তার অপোজিট পাশে সিয়াম ফার্নিচার, চ একাশি প্রগতি স্বরণী, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো।
আচ্ছা আচ্ছা, একদম মেন রোডের পাশে। ওকে দর্শক, তো যাই হোক আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ। অবশ্যই সময় পেলে চলে আসবেন ওনাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।